ডায়াবেটিস রোগীরা কীভাবে ভাত খেলে ব্লাড সুগার বাড়বে না? ভাত অত্যাধিক ব্লাড সুগার বাড়ানোর কারণে ডায়াবেটিস রোগীর জন্য ভাত খুবই বিপজ্জনক একটি খাবার। কিন্তু এমন দশটি উপায় আছে যেগুলি অবলম্বন করলে ভাত খেলেও আগের মতো আর ব্লাড সুগার বাড়বে না, ভাত খেয়েও সুগার নিয়ন্ত্রণে থাকবে। আসুন জেনে নেই ভাত খাওয়ার দশটি পদ্ধতি। কমেন্টে অবশ্যই জানান এর মধ্যে কোন পদ্ধতিটি অনুসরণ করে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণ হয়েছে। এক নাম্বার, ঠান্ডা গরম পদ্ধতি। কোনো খাবারে গ্লাইসেমিক ইন্ডেক্স যত বেশি হয় খাবারটি তত দ্রুত ব্লাড সুগার বাড়ায়, আর গ্লাইসেমিক লোড যত বেশি হয় খাবারটি মোটের উপর তত বেশি ব্লাড সুগার বাড়ায়। ভাতের ক্ষেত্রে সমস্যা হলো গ্লাইসেমিক ইন্ডেক্স ও লোড দুটিই ভাতের খুব বেশি। আপনি ঠান্ডা গরম পদ্ধতিতে ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড দুটিই বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারবেন। নাম্বার দুই, আগে শাক সবজি, মাছ মাংস, পরে ভাত। খাওয়ার সময় খাবারের সিকোয়েন্সগুলি একটু বদলাতে পারলেই আগে থেকে আপনার অনেক কম ব্লাড সুগার বাড়বে। থালার শাক সবজিগুলি প্রথমে খান, তারপর মাছ বা মাংস খান, আর একেবারে শেষে মাছ বা মাংসের ঝোল দিয়ে ভাত খেয়ে ফেলুন। দেখবেন আগে থেকে অনেক কম ব্লাড সুগার বাড়ছে। নাম্বার তিন, চালে জল কম দিন আর চাল কম ফুটান। ভাতে ডায়াবেটিস ফ্রেন্ডলি করে তুলতে চালকে কম জল কম করে ফুটান, দেখবেন ব্লাড সুগার আগে থেকে কম বাড়ছে। ডায়াবেটিস রোগীর বেশি জলে বেশি ফুটানো ভাত একেবারে এড়িয়ে চলা উচিত। নাম্বার চার, ভাতের সাথে ডাল রাখুন। মুগ থেকে শুরু করে মসুর যে কোনো ডালই আপনি ভাতের সাথে ডায়াবেটিস কমানোর উপায় হিসাবে খেতে পারেন। তবে একটু কম জনপ্রিয় ডাল অড়হর ডাল ডায়াবেটিস কমানোর উপায় হিসাবে সবচেয়ে ভালো। নাম্বার পাঁচ, ভাতের সাথে তেল। তেলও ভাতের রেজিস্ট্যান্ট স্টার্চ বাড়িয়ে গ্লাইসেমিক ইন্ডেক্স কমাতে পারে। মানে ভাতের সাথে তেল জাতীয় খাবার রাখলে ভাত খেলেও সুগার নিয়ন্ত্রণে সহজ হবে। নাম্বার ছয়, ভাতের সাথে টক দই। দইয়ের ফ্যাট ও প্রোটিন ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে দিতে পারে। ফলে সুগার কমানোর উপায় হিসাবে ভাতের সাথে নিয়মিত টক দই রাখতে পারেন। নাম্বার সাত, অ্যাসিড সমৃদ্ধ খাবার মেশান। গবেষণা থেকে দেখা যাচ্ছে ভাতের সাথে অ্যাসিড সমৃদ্ধ খাবার মেশালে ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স বিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট কমে যেতে পারে। গ্লাইসেমিক ইন্ডেক্স কমে গেলে গ্লাইসেমিক লোডও কমে যাবে। মানে ভাতের সাথে অ্যাসিড সমৃদ্ধ খাবার খেলে আপনার ব্লাড সুগার আগের থেকে অনেক কম বাড়বে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। নাম্বার আট, ডিম ভাত। প্রোটিন ও ফ্যাট ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটা কমিয়ে দেয়। ফলে ভাতের সাথে প্রোটিন ও ফ্যাট জাতীয় খাবার বেশি করে রাখুন, দেখবেন ভাত আর আগের মতো ব্লাড সুগার বাড়ছে না। ডিম, মাছ, মাংস প্রোটিন ও ফ্যাটের দারুণ উৎস।
ফলে ডায়াবেটিস কমানোর উপায় হিসাবে অবশ্যই ভাতের সাথে এগুলি বেশি করে রাখুন। নাম্বার নয়, দারচিনি ভাত। দারচিনি ব্লাড সুগার নিয়ন্ত্রণে একটি ম্যাজিক্যাল মশলা। গবেষণা থেকে দেখা যাচ্ছে দারচিনি fasting blood sugar, post prandial blood sugar O H B A one C level কমাতে পারে। দারচিনির ভাতের মতো খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমানোর বিশেষ ক্ষমতা আছে। ফলে ভাত রান্নার সময় চালের সাথে কয়েক টুকরো দারচিনি মেশাতে পারলে ভাত আগের মতো ব্লাড সুগার বাড়াতে পারে না। ভাতের সাথে দারচিনি না মেশালেও তরকারি বা মাছ মাংস রান্নাতে দারচিনি ব্যবহার করলে সুগার নিয়ন্ত্রণে উপকার পাবেন। নাম্বার দশ, জিরা ভাত। জিরা ভাত অনেকের বেশ প্রিয়। জিরাও কিন্তু ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কম করে ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ভাত রান্নার সময় তাতে অল্প করে জিরা ছড়িয়ে দিয়ে খুব সহজেই আপনি জিরা ভাত তৈরি করে ফেলতে পারেন। ভাতে জিরা মেশাতে হবে এমন নয়, তরকারিতেও জিরা ব্যবহার করতে পারেন। নাম্বার এগারো, সবজির মধ্যে মূলো ও মূলো শাক রাখুন। মূলো ও মূলো শাকের আলফা অ্যামাইলেজ ও আলফা গ্লুকোসাইজের এনজাইমের কার্যকারিতা রোধ ক্ষমতা আছে। ফলে আপনি যদি ভাতের সাথে মূলো বা মূলো শাক খান, ভাত সহজে ভাঙবে না, ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যাবে, ভাত থেকে আর আগের মতো ব্লাড সুগার বাড়বে না। ফলে সবসময় মূলো বা মূলো শাক পাবেন না, কিন্তু যখন পাবেন ডায়াবেটিস কমানোর উপায় হিসাবে ভাতের সাথে মূলো বা মূলো শাক খান। নাম্বার বারো, বাঙালির ভাত ত্যাগ করা মুশকিল, দরকারও নেই। শুধু ভাতের পরিমাণ আগের থেকে বেশ কিছুটা কমিয়ে দিন। থালার পাঁচ ভাগের এক ভাগ ভাত রাখুন, বাকি চার ভাগ শাক সবজি, ডাল, মাছ, মাংস, ডিম রাখুন। দেখুন ভাত থেকে আর কোনো সমস্যা হচ্ছে না। নাম্বার তেরো, সব চালের গ্লাইসেমিক ইন্ডেক্স একরকম নয়। কম গ্লাইসেমিক ইন্ডেক্স চাল খাওয়ার চেষ্টা করুন, দেখবেন ভাত খাওয়ার পরেও সুগার নিয়ন্ত্রণে আছে। ডায়াবেটিস কন্ট্রোল টিপস নিয়ে এরকম আরও ভিডিও পেতে HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।